আলবাব, আল্লাহ তাআলা এখানে বলছেন, উলুল আলবাব যারা রয়েছেন, যাদের জ্ঞান রয়েছে, যারা শুধুমাত্র পানির ঢেউ নদীতে দেখে, তাদেরকে উলুল আলবাব বলেন না। এই ঢেউয়ের ভিতরে আল্লাহর জিকির চলছে, তাদেরকে উলুল আলবাব বলা হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মোরগে বলে কুক্কুরুত কুক, রহিম ভাই করিম ভাই বলে ওই বাসার মোরগটা খালি কুক্কুরুত কুক বলে আর ঘুমের ডিস্টার্ব করে। কিন্তু তাহাজ্জুদ গুজারি একজন আল্লাহওয়ালা ব্যক্তি বলতেছে, আহারে, মোরগটা আমার আগে জাগ্রত হয়ে গেল, আমি শ্রেষ্ঠ জাতি আশরাফুল মাখলুকাত হয়ে এখনো ঘুমিয়ে পড়েছি। সে আমাকে ডাক দিয়ে বলতেছে, কুকুরুত কুক না, বরং বলে সুব্বুহুন কুদ্দুস, ফুত পবিত্র সকাল, বান্দারে ঘুমিও না, ঘুমিও না, এমন একদিন ঘুমাবা ওই ঘুম থেকে আর জাগ্রত হতে পারবা না। কাজেই ওই ঘুম যাওয়ার আগে তুমি তোমার দুনিয়ার আরামের ঘুমকে হারাম করে যদি একটু চোখের পানি ঝরাতে পারো, ওই চোখের পানির মাধ্যমে আল্লাহ তোমার কবরের আযাবকে মাফ করে দিবে। এজন্য প্রিয় নবী বলেন, মান ইকশাররা জালদুল আবদি মিন খাশিয়াতিল্লাহ তাহাতাতানহু খাতায়াহু, রাওয়াহু তিরমিজি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। জামানার পয়গম্বর বলেন, আমার কোন উম্মত আল্লাহর ভয়ে যদি চোখ থেকে একটু পানি পড়তে থাকে, যেমনি ভাবে গাছ থেকে পাতাগুলো ঝরে ঝরে পড়ে যায়, উম্মতি মুহাম্মাদির চোখের পানির সাথে রব্বুল আলামিন গুনাহগুলো ঝরিয়ে ঝরিয়ে ফেলে দেয়। এজন্য বাবাজি বন্ধুরা আমার, প্রিয় নবী বলেন, এই চোখের পানি আল্লাহর কাছে এত দামি, জাহান্নামের আগুন যখন দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে, প্রিয় নবী তখন চিৎকার করে রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচান, আমার উম্মতদেরকে রক্ষা করেন, আমার উম্মতদেরকে রক্ষা করেন। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে নেন একটু পানি আপনাকে দিলাম, এই পানি দিয়ে আপনি আগুনের দিকে নিক্ষেপ করেন। জামানার পয়গাম্বর হাশরের কঠিন ময়দানে এক মগ পানি যখন নিক্ষেপ করবেন, আগুনগুলো পেছনে চলে যাবে, ওই জাহান্নামে গিয়ে আগুনগুলো আশ্রয় নিবে, এমন কোন বর্ণনায় আসছে আগুন নিভে যাবে। জিব্রাইলকে বলবেন, ও জিব্রাইল, এই সামান্য একটু আগুনে জাহান্নামের আগুন নিভে গেল কেমনে, এটা কোন পানি আমাকে একটু বলে দেন। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতরা দুনিয়ার জমিনে গভীর রাতে উঠে উঠে 244304 নাম্বারে মাওলারে ডাক দেয়া বলছেন, আল্লাহ, বাকি জীবনে আর গুনাহ করব না, বাকি জীবনে আর সুদ খাইব না, বাকি জীবনে আর ঘুষ খাইব না, আমার গুনাহ মাফ করছনি, আমার গুনাহ মাফ হইছে নি? হাশরের দিনে গুনাহগার বলে আমায় ডাক দিও না। জবান খুলে বলেন আল্লাহ। বাবাজি বন্ধুরা আমার, এভাবে চোখের পানিগুলো যখন আপনার উম্মতরা দুনিয়ার জমিনে গাল বেয়ে বেয়ে পড়েছে, ফেরেশতারা সেই চোখের পানিগুলোকে জমিয়েছেন। সেই চোখের পানিগুলোকে রব্বুল আলামিন বিশেষ ব্যবস্থাপনায় একটা পাত্রতে রেখে দিয়েছেন। আপনার ওই উম্মতের চোখের পানি আল্লাহর কাছে এত দামি, ওই জমানো পানি থেকে আপনাকে এক মগ পানি দেওয়া হয়েছে। এই জন্য ওই আল্লাহর ভয়ে কান্না করার কারণে সামান্য পানির বিনিময়ে জাহান্নামের আগুনকে রব্বুল আলামিন নিভিয়ে দিয়েছে। এজন্য বাবাজি বন্ধুরা আমার, উলুল আলবাব বলতে তাদেরকেই বোঝানো হয়। পাখি যখন ডাকে, পাখি কিচির মিচির ডাকে না, মাওলার জিকির করে। বলেন আল্লাহু আকবার। সমুদ্রের ভিতরে শুধুমাত্র ঢেউ হয় না, এই ঢেউর তরঙ্গের মধ্যে রব্বুল আলামিনের জিকির চলছে, সেটা আমাদের বুঝতে হবে। এবং ঝর্ণা থেকে পানিগুলো পড়ছে, এটা সাধারণ পানি নয়। আমার আল্লাহ বলতেছেন, ওই পাথরগুলো আল্লাহর ভয়ে যখন কান্না করে, তখন ওই পাথরের বেয়ে বেয়ে যে পানিগুলো পড়ছে, এটা তোমরা ঝর্ণার পানি দেখো, আসলে এটা বৃষ্টির পানি না, ঝর্ণার পানি না। পাথর আল্লাহর ভয়ে কান্না করতেছে, তাদের পানিগুলো ঝর্ণার পানির মতন প্রবাহিত হচ্ছে। এই জন্য আল্লাহ বলছেন, هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب। আল্লাহ তাআলা বলেন, যারা জানে আর যারা জানে না তারা সমান নয়। একজন শিক্ষক জানেন, আরেকজন ছাত্র অত জানেন না। একজন ব্যক্তি তার চেয়ে একটু ভালো জানেন, যিনি জানেন তাকে সম্মান করতে হবে, কথা ঠিক কিনা বলেন?